সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। মধ্যপ্রাচ্যে যুদ্ধের আগুন জ্বলছে। দু হাজার পঁচিশ সালের মাঝামাঝি এসে ইসরায়েল ও ইরান মুখোমুখি এক নতুন সংঘাতের দ্বার প্রান্তে দাঁড়িয়ে। মধ্যপ্রাচ্যের বিস্ফোরা হিসেবে পরিচিতি পাওয়া ইসরায়েলকে এবার থামাতে চাইছে ইরান, তার সাথে যোগ দিয়েছে হুতি বাহিনী। এবার ভয়ঙ্কর সব অস্ত্র দিয়ে কাঁপিয়ে দিতে শুরু করেছে ইসরায়েলকে। প্রশ্ন হচ্ছে, হুতিরা এত সাহস পেল কিভাবে? তাদেরকে এত উন্নত প্রযুক্তি সহায়তা দিচ্ছে কে? আবার ইসরায়েলের গাজা দখলের বিরুদ্ধে ফুঁসে উঠেছে খোদ ইহুদিরাই। এবার কি করবে নেতানিয়াহু? এসব প্রশ্নের মাঝেই নতুন এক বিস্ফোরক খবর সামনে এসেছে। এবার ঘরে বসেই মার্কিন মুলুকে হামলা চালাবে ইরান। কিন্তু কিভাবে সম্ভব? কি অস্ত্র বানালো ইরান? ইসরায়েল মধ্যপ্রাচ্যকে অস্থিতিশীল করে তুলেছে, যার মাধ্যমে আঞ্চলিক ও সম্ভাব্য বৈষয়িক সংঘাত তৈরি হতে পারে। এসব বিশ্লেষণ নিয়ে সাজিয়েছি এবারের পর্ব। বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখুন। দর্শক, চলুন চলে যাই মূল ভিডিওতে। মাত্র বাইশ হাজার বর্গ কিলোমিটারের ছোট্ট দেশ ইসরায়েল, তবে দেশটির সামরিক আগ্রাসন, বিশেষ করে যুদ্ধ পিপাসু নেতা নেতানিয়াহুর নেতৃত্বে গোটা মধ্যপ্রাচ্যকেই অস্থির করে তুলেছে এই ইসরায়েল। একবিংশ শতকের এই নতুন যুদ্ধক্ষেত্রে ইসরায়েল কেবল যুদ্ধ করছে না, বরং গোটা অঞ্চল জুড়ে সংঘাতের আগুন ছড়িয়ে দিচ্ছে। বিশ্লেষকদের মতে এই আঞ্চলিক বিস্তৃতি মধ্যপ্রাচ্যে আবারও বড় যুদ্ধের ইঙ্গিত বহন করছে। দুই চিরশত্রু ইরান ও ইসরায়েলের মধ্যকার জমে থাকা প্রতিহিংসার আগুন যেন কখনোই নেভে না। এই দুই চিরশত্রুর মধ্যে টানা বারো দিনের যুদ্ধের ক্ষত এখনো দগদগে। এই কদিনেই সবকিছু হারিয়ে নিঃশেষ হতে থাকে ইসরায়েল, আর এতেই মাথায় হাত পড়ে যায় দেশটির। কেননা আয়রন ডোম সহ তিন স্তরের নিরাপত্তা ব্যবস্থাকে ধ্বংস করে ইসরায়েল জুড়ে রীতিমতো তাণ্ডব চালিয়েছিল ইরানের মিসাইল। তছনছ করে ফেলেছিল ইসরায়েলের শহর, বন্দর, এমনকি সব সামরিক স্থাপনাও। ইরানের ক্ষেপণাস্ত্রের আঘাতে মধ্যপ্রাচ্যের দুর্বৃত্ত ইসরায়েলের সুউচ্চ অট্টালিকাগুলো ছাল চামড়া ছিঁড়ে বিভৎস চেহারা নিয়ে দাঁড়িয়ে রয়েছে, যেন এক অচেনা দেশে রূপ নিয়েছে ইসরায়েল। দেখলে মনে হবে গাজা শহর যেন ফিরে এসেছে ইহুদিদের দেশে।
এরই মধ্যে যুদ্ধবাজ নেতা ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু নতুন করে ফন্দি আঁটতে শুরু করেছে। এবার গাজা দখলের পায়তারা শুরু করেছে এই দখলদার প্রধানমন্ত্রী। বেশ কিছু জনমত জরিপে দেখা গেছে অধিকাংশ ইসরায়েলি এই যুদ্ধের বিরোধী। যুদ্ধবিরতি চুক্তি না হওয়াকে নেতানিয়াহু সরকারকে ব্যর্থতা বলে মনে করছেন ইসরায়েলিরা। তারা আটকে থাকা পঞ্চাশ জন ইসরায়েলি জিম্মিকে মুক্তির ওপর জোর দিচ্ছেন। তারপরও কোনো কথাতে কান দিচ্ছেন না নেতানিয়াহু। এতে করে নতুন সংকট তৈরি হয়েছে। গাজা সিটি সম্পূর্ণ দখলের পরিকল্পনার বিরুদ্ধে ইসরায়েল জুড়ে ব্যাপক বিক্ষোভ ছড়িয়ে পড়েছে। হাজার হাজার মানুষ তেল আবিব, জেরুজালেম এবং অন্য শহরের রাস্তায় নেমে এসেছেন। তারা ইসরায়েলি সৈন্যদের এই পরিকল্পনায় অংশ না নেয়ার আহ্বান জানিয়েছেন। পাশাপাশি বিক্ষোভকারীরা গাজায় যুদ্ধ বন্ধ এবং হামাসের হাতে জিম্মি ব্যক্তিদের মুক্তির জন্য চুক্তির দাবিও জানিয়েছেন। The Times of Israel বলছে, বিক্ষোভকারীরা রাস্তায় আগুন জ্বালিয়ে এবং বিভিন্ন ব্যানার দেখিয়ে নেতানিয়াহুর গাজা সিটি দখলের পরিকল্পনার বিরুদ্ধে প্রতিবাদ জানাচ্ছেন। বিক্ষোভকারীরা এ পরিকল্পনাকে চিরস্থায়ী যুদ্ধের অংশ হিসেবে বর্ণনা করেছেন। সেই সাথে এই যুদ্ধে সৈন্যদের অংশগ্রহণ প্রত্যাখ্যান করারও আহ্বান জানিয়েছেন। জিম্মি পরিবারের সদস্যরা সরকারের সমালোচনা করে বলছেন, এই পরিকল্পনা তাদের প্রিয়জনদের বলি দেওয়ার সমান। বিক্ষোভে হাজার হাজার মানুষ জড়ো হচ্ছেন। বিক্ষোভকারীরা এখনই চুক্তি এবং যুদ্ধ বন্ধ করার দাবি জানাচ্ছেন। ইসরায়েলের বিরুদ্ধে গাজায় যুদ্ধ অপরাধ এবং গণহত্যা অভিযোগ তুলে সৈন্যদের তা প্রত্যাখ্যান করার আহ্বান জানাচ্ছেন খোদ ইহুদিরা। গাজায় ক্ষুধার সংকটের জন্য ইসরায়েলের নীতি সমালোচনা করছেন তারা। তাদের দাবি, ইসরায়েল ত্রাণ সরবরাহে বাধা দিচ্ছে, যার কারণে গাজা সিটিতে না খেয়ে শিশুরা মারা যাচ্ছে, যা অত্যন্ত নির্মম বলেও উল্লেখ করছেন বিক্ষোভকারীরা। এতে কোণঠাসা হয়ে পড়েছেন যুদ্ধবাজ নেতানিয়াহু। অনেক বিক্ষোভকারীরা বলছেন, নেতানিয়াহু জীবন বাঁচাতে পালানোর পথ খুঁজছেন। ইরানে হামলা চালিয়ে যেভাবে পালিয়ে গিয়েছিলেন সেভাবে আবারও পালাতে পারে এই যুদ্ধবাজ নেতানিয়াহু, এমনটি মনে করছেন অনেক বিক্ষোভকারী ইহুদিরা। গাজায় ইসরায়েলি বাহিনীর নির্মমতার প্রতিবাদ জানিয়ে আসছে ইয়েমেনের বিদ্রোহী গোষ্ঠী হুতি যোদ্ধারা। তার অংশ হিসেবে প্রতিনিয়তই ইসরায়েলে রকেট হামলা চালিয়ে আসছে তারা। এবার শব্দের চেয়ে বেশি গতির ফিলিস্তিন টু নামের হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ব্যবহার করে হামলা করেছে হুতিরা। আর এই হামলার প্রধান টার্গেট ছিল ইসরায়েলের বেন গুরিয়ান বিমানবন্দর। এই হামলার ফলে বিমান চলাচল বন্ধ হয়ে যায় এবং হাজার হাজার ইসরায়েলি নিরাপদ আশ্রয়ের জন্য দিক বিদিক ছুটতে থাকেন। অনেকেই আবার গর্তের ভিতরেও প্রবেশ করেন।
আইডিএফ এর ভেরিফাইড এক্স অ্যাকাউন্টে দেওয়া বার্তায় বলা হয়, ইয়েমেন থেকে হুতিরা ক্ষেপণাস্ত্র হামলা চালানোর পর ইসরায়েলের একাধিক এলাকায় আকাশ হামলা সতর্কতা সূচক সাইরেন বেজে ওঠে। হুতিদের সামরিক মুখপাত্র ব্রিগেডিয়ার ইয়াহিয়া সারি জানিয়েছেন, ফিলিস্তিনিদের প্রতি সমর্থন জানিয়ে তেল আবিবের প্রধান বিমানবন্দরে শব্দের চেয়ে দ্রুত গতিতে চলতে সক্ষম অত্যাধুনিক ক্ষেপণাস্ত্রের মাধ্যমে এই হামলা চালানো হয়েছে। এই ক্ষেপণাস্ত্রের পাল্লা দুই হাজার পঞ্চাশ কিলোমিটার। এটি পাঁচশো কেজি ওয়ারহেড বহনে সক্ষম। ইরানের ফাতে ওয়ান হান্ড্রেড অ্যান্ড টেন মডেলের ক্ষেপণাস্ত্রের আদলে এই ক্ষেপণাস্ত্রটি নির্মাণ করা হয়েছে। গাজায় নির্বিচারে হামলা করে মানুষ নিধন করছে দখলদার ইসরায়েল। এই সমস্ত কিছু দেখে সমগ্র আরব বিশ্ব যখন নিশ্চুপ, তখন ফিলিস্তিনিদের সাথে সংহতি জানিয়ে ইসরায়েলের প্রতিনিয়ত হামলা চালিয়ে যাচ্ছে কেবলমাত্র ইয়েমেনের হুতি বিদ্রোহীরা। ইরানের কারিগরি সহায়তায় ইয়েমেনের হুতিরা ফিলিস্তিন টু নামের ক্ষেপণাস্ত্র নির্মাণ করেছে বলে অভিযোগ করছে ইসরায়েল। পশ্চিমা মিডিয়ার মতে এই ক্ষেপণাস্ত্র তৈরির অর্থের যোগানও দিচ্ছে ইরান, কারণ হুতিরা ইরানের একান্ত ঘনিষ্ঠজন এবং ইসরায়েলকে দমন করতে ইরান হুতিদের ব্যবহার করছে বলেও অভিযোগ করছে পশ্চিমা সংবাদ মাধ্যমগুলো। এদিকে দিন কয়েক আগেই বাংকার বাস্টার বোমা দিয়ে ইরানে হামলা চালিয়েছিল আমেরিকা। শক্তিশালী এই বোমা বহনে বিটু স্টেলথ বোমারু বিমান নিয়ে দীর্ঘ পথ পাড়ি দিয়ে ইরানের আকাশে যেতে হয়েছিল মার্কিন বাহিনীকে। এবার ইরান নিয়ে আসছে এমন এক ভয়ঙ্কর মিসাইল, যেটি দিয়ে ইরানে বসেই বাংকার বাস্টারের মতো শক্তিশালী বোমা ফেলা যাবে সুদূর মার্কিন যুক্তরাষ্ট্রে। তেহরান থেকে ওয়াশিংটনের দূরত্ব প্রায় এগারো হাজার কিলোমিটার। আকাশপথে যেতে সময় লাগে ষোলো ঘন্টা। শোনা যাচ্ছে ইরান এমন এক মিসাইল তৈরি করেছে যেটি দিয়ে তেহরান থেকে সরাসরি যুক্তরাষ্ট্রের প্রাণকেন্দ্রে আঘাত হানা সম্ভব। ইরানের সম্ভাব্য প্রথম এই আন্তঃমহাদেশীয় ballistic missile খোররাম শহর পাঁচ নিয়ে শুরু হয়েছে তুমুল জল্পনা কল্পনা। এই মিসাইলের আকর্ষণীয় বৈশিষ্ট্য হল এর দুই টন ওয়ারহেড পেলোডযোগ্য, যাকে আমেরিকার বাংকার বাস্টার বোমার শক্তির সঙ্গে তুলনা করা হচ্ছে। বিশ্বের অল্প কিছু দেশের কাছে এমন দূরপাল্লার বিধ্বংসী মিসাইল রয়েছে। গুঞ্জন সত্যি হলে ইরান যোগ দেবে সেসব দেশের কাতারে, আর তখন ইসরায়েল তো বটেই, যুক্তরাষ্ট্র চলে আসবে ইরানের হাতের নাগালে। খোররাম শহর পাঁচের ক্ষমতা নিয়ে চলছে ব্যাপক আলোচনা। এটির রেঞ্জ বারো হাজার কিলোমিটার, ম্যাক সিক্সটিন গতি সম্পন্ন এবং দুই টন ওজনের ওয়ারহেড বহনে সক্ষম এটি। এর রেঞ্জ যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ড পর্যন্ত বিস্তৃত।
সাধারণত কোনো সামরিক সাফল্যের খবর ফলাও করে প্রচার করে ইরান, কিন্তু খোররাম শহর পাঁচ নিয়ে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয় বা ইসলামী বিপ্লবী গার্ড কোর এখনও আনুষ্ঠানিকভাবে কিছু জানায়নি। তবে বিভিন্ন অনানুষ্ঠানিক সূত্র থেকে নতুন মিসাইলটির ব্যাপারে জানা যাচ্ছে, খোররাম শহর পাঁচ মিসাইল প্রস্তুত থাকার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছে না দেশটির রাষ্ট্রায়ত্ত সংবাদ মাধ্যম প্রেস টিভি। ইরানের শীর্ষ সামরিক কমান্ডাররা বারবার ইঙ্গিত দিয়ে আসছেন তাদের হাতে এমন অস্ত্র রয়েছে যা বিশ্ব আগে দেখেনি। একটি আন্তঃমহাদেশীয় ballistic missile হল একটি দূরপাল্লা নির্দেশিত মিসাইল। ওয়ারহেডের ভর কমানো হলে কিছু মিসাইলের সর্বোচ্চ পাল্লা ষোলো থেকে আঠারো হাজার কিলোমিটার পর্যন্ত হতে পারে, যা পৃথিবীর প্রায় প্রতিটি স্থল অবস্থানকে নিশানা করতে পারে। খুরম শহর পাঁচের রেঞ্জ বারো হাজার কিলোমিটার, যা যুক্তরাষ্ট্রের মূল ভূখণ্ডকে সহজেই আঘাত হানতে সক্ষম হবে। কেননা এই মিসাইলটি ঘন্টায় বিশ হাজার কিলোমিটার গতিতে ছুটে গিয়ে সব ধরনের নিরাপত্তা ব্যবস্থাকে ফাঁকি দিয়ে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম হবে। ইসরায়েলের ধ্বংসযজ্ঞ চালিয়ে ইরানের হাইপারসনিক ব্যালিস্টিক মিসাইলের সক্ষমতা প্রমাণ পেয়েছে দুনিয়ার মানুষ। আর আগামীতে যদি ইরান এই বারো হাজার পাল্লার ভয়ঙ্কর অস্ত্রটি তৈরি করে ফেলে, তাহলে আর মার্কিন যুক্তরাষ্ট্রের মাটি নিরাপদ থাকবে না। কেননা ইরান ঘরে বসে যুক্তরাষ্ট্রের যে কোনো জায়গাতে হামলা চালাতে পারবে। এই খবরে বড় দুশ্চিন্তায় পড়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখন আর নিরাপদ থাকছে না যুক্তরাষ্ট্র। এমনিতেই উত্তর কোরিয়ার আন্তঃমহাদেশীয় মিসাইলের কারণে ঘুম হারাম ট্রাম্পের। তার ওপর ইরানের এই ভয়ানক জম বানানোর খবর নতুন করে আতঙ্কে ফেলেছে মার্কিন প্রশাসনকে। তাই আগামীতে ইরানের সাথে যুদ্ধে জড়াতে আসলে ইসরায়েল সহ মার্কিন যুক্তরাষ্ট্রকে ভেবে চিন্তে পদক্ষেপ নিতে হবে। তা না হলে ইসরায়েল তো পরের কথা, মার্কিন মুলুকও রেহাই পাবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। বন্ধ হোক যুদ্ধ, বিগ্রহ, হানাহানি, শান্তিময় হোক বিশ্ব, এমন প্রত্যাশা রেখে পর্ব থেকে বিদায় নিচ্ছি। তবে যাবার আগে সে একই অনুরোধ, যেখানে সেখানে ময়লা আবর্জনা ফেলবেন না, পরিবেশের ক্ষতি করবেন না, অযথা হর্ন বাজাবেন না, আপনার দেশের সৌন্দর্য রক্ষায় পোস্টার লাগানো থেকে বিরত থাকুন। যদি চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন, ভিডিওটি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভালোবাসায় আবদ্ধ করবেন। ভালো লাগা না লাগার বিষয়টি কমেন্টে লিখে জানাবেন। কি ধরনের ভিডিও দেখতে চান তাও জানানোর অনুরোধ রইল। আবারও হাজির হব নতুন কোনো খবর আর খবরের বিশ্লেষণ নিয়ে। নিজে ভালো থাকুন, দেশকে ভালো রাখুন, আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।